হেদায়েত কেন হারিয়ে যায়? আল্লাহ তাআলা কেবল তার বাছাইকৃত বান্দাদেরকেই হেদায়েত দান করেন। হেদায়েত আল্লাহ তাআলার অনুগ্রহ। হেদায়েত পাওয়ার পর তা ধরে রাখা আমাদের দায়িত্ব। দুর্ভাগ্যজনকভাবে আল্লাহ কিছু বান্দাদের দেখা যায় হঠাৎ খুবই ইবাদত বন্দিগি করেছেন, কিছুদিন যাওয়ার পর তিনি হেদায়েত হারিয়ে ফেলেন, ইবাদতে আগের মতো স্পৃহা পান না। এর উল্লেখযোগ্য কিছু কারণ নিম্নরূপ। এক, ফিতনা। হেদায়েত পেলেই কারো জান্নাত নিশ্চিত নয়। হেদায়েত প্রাপ্তকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করেন। নানা রকম ফিতনা তার সামনে আসে। এর মধ্যে সবচেয়ে বেশি ফিতনা হলো বিপরীত লিঙ্গের ফিতনা। এসব ফিতনা থেকে বাঁচতে চোখের হেফাজত করা ও ফিতনায় পড়লে আল্লাহর দেওয়া শিক্ষা অনুযায়ী আচরণ করা জরুরি। দুই, দিনদারদের সান্নিধ্যে না থাকা। অনেকে হেদায়েত পাওয়ার পর ব্যক্তি জীবনে কেবল নামাজকেই ধরে রাখেন, ইসলামের ফরজ জ্ঞান অর্জনের চেষ্টা করেন না, দিনী মজলিসগুলোতে যান না, আলেমদের সাথে থাকেন না। সরাসরি আলেমদের থেকে জ্ঞান অর্জন করতে না পারলেও অনলাইনে বিষয়ভিত্তিক আলোচনা শোনা যেতে পারে। তিন, সঠিক পদ্ধতিতে জ্ঞান অর্জন না করা। সদ্য হেদায়েতপ্রাপ্ত অনেককে দেখা যায় ইসলামের মৌলিক বিষয়গুলো বাদ দিয়ে অনেক গভীর বিষয় নিয়ে পড়ে থাকে, যেগুলো সম্পর্কে তার কোনো প্রাথমিক জ্ঞানই নেই। কেউ হয়তো নাস্তিকদের সাথে তর্কে জড়াচ্ছে, কেউ বা শিয়া রাফেজিয়াদের নিয়ে পড়াশোনা করে বিভ্রান্ত হচ্ছে। অথচ প্রত্যেকের জন্য জরুরি হলো দিনের মৌলিক বিষয় যেমন ঈমান, আকীদা, সালাত, পবিত্রতা, কোরআন, হাদিস, আখলাক ইত্যাদি বিষয়ে জ্ঞান অর্জন করা। চার, অহংকার করা। অনেকে হেদায়েত পেয়ে অহংকারী হয়ে ওঠেন, অন্য মুসলমান ভাই বোনদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন। পোশাক আশাক, চলাফেরা বিভিন্ন বিষয় নিয়ে তাদেরকে ছোট করে কথা বলেন, তাদের নিয়ে সমালোচনা করেন, তাদেরকে জাহান্নামী বলে কটাক্ষ করেন, অনেকে দোষ ত্রুটি ধরা শুরু করেন, এতেও হেদায়েত হারিয়ে যায়। পাঁচ, দোয়া না করা। অনেকেই ভাবেন হেদায়েত চিরস্থায়ী, কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ইমরানের আট নং আয়াতে হেদায়েতের জন্য দোয়া শিক্ষা দিয়েছেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, হে আমাদের প্রতিপালক, হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরকে পুনরায় বাঁকা করে দিবেন না এবং আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করুন, নিশ্চয়ই আপনি মহাদাতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেদায়েত ধরে রাখার জন্য দোয়া করতেন, যেমন ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দিনিকা, অর্থাৎ হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর অবিচল রাখুন। সুতরাং হেদায়েত ধরে রাখতে অধিক পরিমাণে দোয়া করা জরুরি। ছয়, নিয়মিত তওবা ইস্তেগফার না করা। মানুষ হিসেবে নিজের অজান্তে আমাদের অনেক গুনাহ হয়ে যায়। এসব গুনাহ থেকে বাঁচতে ও নিজের হেদায়েতকে নবায়ন করতে নিয়মিত তওবা ইস্তেগফার করা জরুরি। গুনাহের জন্য নিয়মিত ক্ষমা প্রার্থনা না করলে গুনাহ জমতে জমতে মানুষ একসময় হেদায়েত থেকে ছিটকে পড়ে।
হারিকেনে মৃদু আলোকে যেমন বাতাস থেকে রক্ষা করতে হয়, চিমনির ভিতর অনেক যত্নে রাখতে হয়, ঠিক তেমনই হেদায়েত ধরে রাখার জন্য আমাদের অনেক যত্ন ও পরিচর্যা করা জরুরি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেদায়েত রক্ষা করার তৌফিক দান করুন। আমিন। আমি এই লেখাটি নিয়েছি আবু মোহাম্মদ রাফিউজ্জামানের বক্তব্য থেকে।